আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি DK BD শপে। আমার সাথে রায়হান ভাই আছে শপের পক্ষ থেকে। আর আজকে আমরা বাচ্চাদের জন্য খুবই সুন্দর স্ট্রং মজবুত বিল্ডের কিছু দোলনা দেখাবো। এগুলোর দাম দস্তুর বিস্তারিত জানতে পারবেন, কত বছর থেকে কত বছরের বেবিরা এটা ব্যবহার করতে পারবে, কত থেকে কত ওয়েট এক একটা দোলনায় ক্যারি করতে পারবে, এগুলোর ব্যাপারে বিস্তারিত তো রায়হান ভাই বলবে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। DK BD shop, যেটা হচ্ছে নিউ মার্কেট বনলতা মার্কেটের বিপরীত, মানে এক কথায় নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, এটা গুগলে সার্চ দিলেই হবে। এই মার্কেটের এটা আমরা কি লিফটের 3 বলবো?
লিফটে 3।
লিফটের 3-তে একেবারেই আপনারা জাস্ট লিফট, এটা হচ্ছে জাস্ট লিফট, আর এই লিফটের হচ্ছে গিয়ে বের হলেই হচ্ছে ভাইয়াদের এই শপটা। সো আপনারা খুব ইজিলি ভাইয়াদের এই শপটা খুঁজে পাবেন। তো রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রায়হান ভাই, আজকে যে দোলনাগুলো দেখাচ্ছেন, বিশেষ করে সামনেই যে দুটো দোলনা রাখা, অনেক স্ট্রং বিল্ড মনে হচ্ছে, এসএস পাইপ দিয়ে করা।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এসএস এর।
সো এগুলো কত থেকে কত ইয়ার্সের বাচ্চারা মানে বাচ্চাদের ইউজ করানো যাবে এবং এর সাথে ওভারঅল কি কি থাকছে?
এই দোলনাটা হচ্ছে আপনার সাইজে কিছুটা বড়, এটা আপনার 0 থেকে 3 বছরের বাবু এখানে শুইতে পারবে।
আচ্ছা, 3 বছরের বাবু।
আমাদের আগে যে
অ্যাকচুয়ালি দোলনা ইউজই তো করে এরা, এর চেয়ে বড় হইলে তো দোলনায় আর বেশি একটা থাকতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগে যে দোলনাগুলো ছিল সেগুলো ছিল 0 থেকে 2 বছরের বাবু শুইতে পারতো।
হুম, আচ্ছা,
আর এটা আমরা আরেকটু বড় করেছি। অনেকে অনেক টাকা দিয়ে দোলনা কিনে তারপরে বলে যে ভাই বেশি দিন ইউজ করতে পারি না, বাবু শুইতে পারে না, এই জন্য।
হুম হুম, আচ্ছা, এটা কি মশারিও দিয়ে দিছে দোলনার সাথে?
হ্যাঁ, সাথে ডাবল মশারি আছে, এখানে চেইন সিস্টেম মশারি দেওয়া আছে এবং উপরে একটা লং মশারি আছে, এটা হচ্ছে ফ্লোর টাচ মশারি থাকবে, সাথে দুইটা পুতুল খেলনা থাকবে।
ও আচ্ছা আচ্ছা, বাহ। হুম হুম, তো যেহেতু ফ্লোর টাচ মশারিও একটা আছে, যদি সেটা প্রেফার না করেন মনে হয় তাহলে একটা সেফ সিকিউর মশারিও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ করতে পারেন, ডাবল মশারি থাকবে।
আচ্ছা,
আর এটা আপনি আরেকভাবে ইউজ করতে পারবেন, এটা হচ্ছে 2 in 1 বলা চলে।
কিভাবে? 2 in 1 বলতে?
2 in 1 বলতে আপনি 3 in 1 বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা দোলনা, গাড়ি, খাট বিভিন্নভাবে মাল্টিপল ফাংশনে ব্যবহার করতে পারবেন।
ওরে বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা, এটা কি অন্য কিছুর সাথেও ঝুলিয়ে দিতে পারবো? এরকম চেইন আছে না?
হ্যাঁ, ঝুলে দিতে পারেন আপনার ইচ্ছা মতো। তারপর আপনি চাইলে এটা যখন আপনি আলাদাভাবে ইউজ করবেন, এই জন্য আমরা এই মশারিটা দিয়ে দিয়েছি যেন আপনি আলাদাভাবে ইউজ করলে এক্সট্রা কোনো মশারির প্রয়োজন না হয়।
হুম, মশারি না লাগে।
এটার ভিতরে আপনি চেইনটা লাগিয়ে দিলে, আর এটা চারপাশে কিন্তু নেট দেওয়া আছে যেন
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখলাম যে একটা প্রোটেক্টেড একদম।
পর্যাপ্ত পরিমাণে যেন আলো বাতাস পাস করতে পারে।
আচ্ছা, আর এটার নিচে একটা লেয়ারে বোধহয় বেবির জিনিসপত্র রাখার জন্য একটা চেম্বার, ন্যাপি ট্যাপি বা আদার্স জিনিসপত্রগুলো, ওয়েট টিস্যু বা আদার্স জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে বাবুর প্রয়োজনীয় জিনিসপত্র, খেলনার যে কোনো কিছু রাখতে পারেন। হ্যাঁ, যে কোনো কিছু রাখতে পারেন। আর এটা কিন্তু অনেক স্ট্রং, চারপাশে এসএস এর ডিজাইন করার, নিচে কিন্তু অনেক হেভি সাপোর্ট দেওয়া আছে।
হুম, হ্যাঁ, তিনটা রড দিয়ে সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ, এটা অনেক স্ট্রং সাপোর্ট দেওয়া আছে।
আর এখানে তো একদম বেড, বালিশি আর সবকিছুই দোলনার সাথেই ফুল প্যাকেজে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, দোলনার সাথে এটা ফ্রি পাবেন, দুইটা কোল বালিশ থাকবে, মাথার বালিশ, বেড, এটা সম্পূর্ণ দোলনার সাথে ফ্রি পাবেন, প্রত্যেকটা দোলনার সাথে পাবেন।
ওকে, সাথেই থাকবে। আচ্ছা, এই দোলনাটা বললেন 0 থেকে 3 ইয়ার্স বেবিরা ইউজ করতে পারবে।
0 থেকে 3 বছর। হ্যাঁ,
এই দোলনাটা প্রাইস রেঞ্জ কেমন থাকছে?
এটা হচ্ছে আমরা রাখছি অফারে 6500 টাকা, সাথে বেড বালিশ, হ্যাঁ সাথে বেড বালিশ এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, হোম ডেলিভারি দেওয়া হবে।
6500 ফুল SS বডির। ও মানে বাসা পর্যন্ত নিতেই এই টাকা জাস্ট, আর কিছু এর বাইরে খরচ করতে হচ্ছে না।
জি জি, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিয়েছি। আর এই যে জাস্ট আপনার সিকলটা আবার লাগাই দিবেন, দোলনা হয়ে যাবে।
ওকে, এবং এর বাইরে যে মূল বডির এসে ওখানেও চাকা আছে, ওটাও মুভেবল। ঠিক আছে, মুভ করাতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে কোনো দিকে আপনি মুভ করতে পারবেন।
ওকে ডান, খুব ভালো।
এটার ভিতরে দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
দুইটা কালার আচ্ছা, একটা পিঙ্ক কালার অপশন আছে, একটা ব্লু কালার অপশন আছে। সো ছেলে বাবু হোক কিংবা মেয়ে বাবু হোক, আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী কিন্তু দোলনাটা নিতে পারবেন। দাম পড়ছে মাত্র 6500।
6500 টাকা।
আচ্ছা, এর পরের যে ভেরিয়েশনটা ভাইয়া?
তারপরে আরেকটা দোলনা দেখাই, এটা হচ্ছে আমাদের কাস্টমারের খুবই পছন্দের একটা দোলনা, খুবই আকর্ষণীয় ডিজাইন করা।
আচ্ছা, হুম হুম,
এটা চারপাশে কিন্তু গোল্ডেন বল এবং ডিজাইন করা। আর হ্যাঁ, এটা কিন্তু আরো মজবুত, এটা অনেক মোটা অ্যাসেস দেওয়া এবং সবচেয়ে স্ট্রং সাপোর্ট দেওয়া হচ্ছে এই দোলনাটার মধ্যে।
হ্যাঁ, গোল্ডেন এবং SS এর ডিজাইন। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আলাদাভাবে চারটা অ্যাসেস পাইপ দিয়ে সাপোর্ট।
এটা কত থেকে কত বছর বাচ্চা?
এটা হচ্ছে আপনার 0 থেকে 2 বছরের বাবু ইউজ করতে পারবে, শুতে পারবে।
2 বছরের বেবিদের জন্য। হুম, এটার মধ্যে বসে খেলতে পারবে ও।
আর বাবু যখন বড় হয়ে যাবে আপনি বসে বসে গাড়ির মতো ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু ওয়েট নিতে পারবে অনেক, বাচ্চার সেফটি নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই।
অনেক। হ্যাঁ, মানে আপনি দোলনায় শোয়াইছেন, আপনার ভয় লাগতে হবে না যে আমার বাচ্চা।
এটা অনেক, হ্যাঁ অনেক ওয়েট নিতে পারবে, এটা 50 কেজির উপরে ওয়েট নিতে পারবে।
হ্যাঁ, কারণ ভাইয়ারা যে চেইনটা ইউজ করছে, চেইনটাও মোটা, তারপরে হচ্ছে ফুল বডি তো অনেক স্ট্রং দেখলেনই, আর ওভারঅল দোলনার ইয়াটা, এটাও বোধহয় দুইটা কালার অ্যাভেলেবেল না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেকটা দোলনায় দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, পিঙ্ক কালার,
মানে বেশিরভাগ সময় মেয়ে বাচ্চাদের জন্য মায়েদের বা বাবাদের পছন্দ হয় পিঙ্ক, আর ছেলে বাবুদের জন্য ব্লু, ওইটা মাথায় রেখেই করা।
হ্যাঁ ব্লু কালার। হ্যাঁ, এই জন্যই দুইটা কালার আমরা রেখেছি।
আচ্ছা, সো এই দোলনাটার
পিঙ্ক কালার হবে এটা, আরেকটা হবে ব্লু কালার। এটা হচ্ছে আমাদের অফার প্রাইস, আগের ভিডিওতে ছিল 6000 টাকা, আজকের ভিডিও থেকে অফার প্রাইস আমরা দিচ্ছি 5500 টাকা।
হ্যাঁ, আর
অনলি 5500 টাকা হলে নিতে পারবেন।
5500 টাকা, এবং এই টাকার মধ্যেই বাসা বাড়ি পর্যন্ত পৌঁছেই যাবে।
হ্যাঁ, একেবারে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, বেড বালির সাথে ফ্রি পাবেন। আর আমরা দিচ্ছি কিন্তু ভাই এই যে বেলভেটের বেড, হ্যাঁ অনেকে নর্মালটা দিচ্ছে, আমরা দিচ্ছি বেলভেটের, খুবই সফট।
ওকে, ঠিক আছে। ও বাবা, ভেলভেটের বেড, তাও আবার বেবিদের জন্য কার্টুন প্রিন্টের, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, এটা খুবই সফট।
আর এক্সট্রা মশারি তো বললেই ভাইয়ার, একটা উপরের লং মশারি পাবেন, একটা বেডের সাথে অ্যাডজাস্টেবল।
হ্যাঁ, এখানে মশারি আছে, উপরে মশারি আছে।
চমৎকার। আচ্ছা, এটারই সেম বোধহয় এই যে পিঙ্ক, সরি ব্লু কালারটা না ভাইয়া?
না, এটা হচ্ছে আরেকটা মডেল, ওইটার হ্যাঁ হ্যাঁ এটার বডি সাইজটা কিছুটা বড়।
আরেকটা মডেল, ওটারই বড় ভার্সনটা না, যেটা 0 থেকে 3।
হ্যাঁ, এটাও আপনি 3 বছরের বাচ্চার জন্য ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, এটাও 3 বছর পর্যন্ত যাবে।
এটা সাইডের ডিজাইনটা কিন্তু আবার একটু ডিফারেন্ট, অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর। হ্যাঁ, মানে দোলনাগুলো খুব স্ট্রং করে বানানো, যদিও ছোট বাচ্চার এত ওয়েট হয় না, তারপরও ভাইয়ারা স্ট্রং বিল্ড করে বানাইছে। এটা কেমন ভাইয়া রেঞ্জ?
হ্যাঁ, আর এটা হচ্ছে আমরা বাচ্চাদের সেফটির কথা চিন্তা করে, আর হচ্ছে একটা দোলনা নেবেন, এগুলোর প্রাইস যে এরকম প্রাইস আপনি নিয়ে অল্প কিছুদিন, হ্যাঁ
হুম, অনেক সময় কিন্তু এই একটা দোলনা দেখা যায় একজন কিনলে পরবর্তীতে তার পরিবারের কাউকে না কাউকেও ইউজ করানো যায়।
হ্যাঁ এটার জন্যই অল্প কিছুদিন ইউজ করে রেখে দিবেন, দোলনাটা নষ্ট হয়ে যাবে এরকম না।
হুম, আপনি অন্য কাউকেও দিতে পারবেন।
এটা হচ্ছে রেখে দিবেন আপনি, পরবর্তীতে আবার আরেকটা বাবুর জন্য ইউজ করতে পারেন অথবা কাউকে গিফটও করতে পারেন।
হুম, হ্যাঁ, পরিবারের কারোর মধ্যে।
আর এই কাপড়গুলো কিন্তু ওয়াশেবল, হ্যাঁ এই ফেব্রিক্সটা ওয়াশেবল, আপনি চাইলে খুলে, হ্যাঁ খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এই পুরো মশারির ফেব্রিক্সটাও তুলে ওয়াশ করা যাবে না? আচ্ছা,
আর এসএস কখনো জং ধরে না, মরিচা পড়ে না, এটা নষ্ট হবে না, নষ্ট হওয়ার কিছু নেই।
হুম, আচ্ছা, সুন্দর।
হ্যাঁ, এটাও সাপোর্ট আছে।
এটা তো একটু বড় সাইজ বললেন, ওই ডিজাইনটার চেয়ে একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে 6000 টাকা, অনলি 6000 টাকায়।
এটা কেমন রেঞ্জ? এটাও 6000 টাকা।
6000 টাকায় সাথে বেড বালিশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে তিনটা ডিজাইন দেখলাম একটু স্ট্রং বিল্ডের, এর পাশাপাশি আরও তো বেশ কিছু ডিজাইন আছে আপনার এখানে।
হ্যাঁ, তারপরে আরেকটা দোলনা দেখাই।
হ্যাঁ,
অনেকে রিজনেবলের মধ্যে একটু 8 চাকার দোলনা, যেটা
বাট এগুলাও কিন্তু ওয়েট নিতে পারবো, ওইটা নিয়ে কেউ ভয় পাবেন না, ঠিক আছে? যে এটা নিয়ে কি অবস্থা কি, ওই টেনশনের কোনো দরকার নাই।
গাড়ির মতো ইউজ করতে চায়। হ্যাঁ, এটাও কিন্তু
একটা 3 বছরের বাচ্চার ওজন কত হয় ভাই? সর্বোচ্চ হেলদি হইলেও 15 থেকে 20-এর মধ্যেই থাকে, এর চেয়ে উপরে হয় না, এত হয় না।
এত হয় না, তবে আমাদের যেই দোলনাগুলো আমরা তৈরি করেছি এগুলো যেটার কম প্রাইস, এটা হচ্ছে 4500 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই দোলনাটাও 40 কেজির উপর ওয়েট নিতে পারবে, 40 কেজির উপরে ওয়েট নিতে পারবে, কারণ এটার নিচে যে স্ট্রং সাপোর্ট দেওয়া আছে, এই সাপোর্টটা আপনার 40 কেজির উপর ওয়েট দিলেও কিছু হবে না।
এবং এটার মধ্যেও দেখা যায় 30-40 কেজি ওয়েট দিলেও কিছু হবে না। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা অনেক স্ট্রং।
ওকে,
আপনার বাসায় বড় বাবু থাকলে এটা ইউজ করতে পারবে, বসতে পারবে, খেলতে পারবে।
আচ্ছা, মানে ওরা পরবর্তীতে এটার মধ্যে বসে খেলে এদিক সেদিক গাড়ির মতো ঠেলার মতো ইউজ করতে পারবে।
অনেকের বাসায় দেখেছে 8-10 বছর ছেলে বা মেয়ে থাকে, বাচ্চা থাকে, তারা উঠতে চায়।
হ্যাঁ, ওরা এগুলোতে বসে খেলে।
হ্যাঁ, উঠতে চায়, জাস্ট একটু নামায় দিবেন, কারণ উপরে রাখলে নড়াচড়া করে বাচ্চারা, যেহেতু বড় বাবু, একটু নামায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তো এটা নিচে নামিয়ে দেবেন, ওরা খেলবে।
নামায় দিলে তাহলে কোনো সমস্যা নাই, যে কোনো দিকে মুভ করতে পারবে, ওরা খেলতে পারবে।
আচ্ছা, সো ভাই এইটার মধ্যে আর কালার অপশন আছে এই সেম জিনিসে?
হ্যাঁ, এটার মধ্যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার মধ্যে আরেকটা কালার হবে blue colour হবে।
Blue colour. So এই সাইজটা বা এই ডিজাইনটার দাম কেমন পড়ছে?
এটা হচ্ছে অনলি 4500 টাকা, বেড বালিশ ডেলিভারি চার্জ সহ টোটাল প্যাকেজ পেয়ে যাবেন আপনারা, বাড়িতে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
4500।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা তো দেখেছি আমরা। এরপরে
তারপর আরেকটা দোলনা দেখা, এটা হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে একটু, এটা একটু নতুন ডিজাইন।
ওকে,
হ্যাঁ, এটা খুবই ফুলের মতো একটা ডিজাইন,
আচ্ছা, এটা আবার সাইডেও আবার একটু উঁচু কার্ভ করে ইয়া দেওয়া আছে, সুন্দর।
ফুলের মতো একটু ডিজাইন করা, সাইডের ডিজাইনটাও খুবই ইউনিক, খুব সুন্দর একটা ডিজাইন করা।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ,
আর এই পাইপটা হচ্ছে 1.5 ইঞ্চি মোটা, অনেক স্ট্রং স্ট্রং পাইপ দেওয়া হয়েছে।
অনেক মোটা রডের।
হ্যাঁ, প্রত্যেকটা দোলনাই খুবই মজবুত হবে, অনেক দীর্ঘদিন।
এবং প্রত্যেকটা দোলনা যেগুলোর মধ্যে বেড বালিশ না দেখছেন সেগুলোতেও বেড বালিশ থাকবে, এটুক শিওর।
হ্যাঁ, প্রত্যেকটা দোলনায় আমরা বেড বালিশ দিয়ে দিব, পিঙ্ক কালার সাথে পিঙ্ক কালার, ব্লু কালার সাথে blue colour matching করে দিয়ে দিব ইনশাল্লাহ।
blue colour. আচ্ছা,
আর এটা
এটায় কত কেজি ওয়েট নিতে পারবে বা এটার বয়স কত সীমা?
হচ্ছে 0 থেকে 2 বছর বাবু শুতে পারবে।
আচ্ছা,
তবে বাবু আমি যে কটা দেখালাম বড় হয়ে গেল, এটা খাটের মতো বা অন্যভাবে ইউজ করতে পারবে।
অন্যভাবে ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এটা রাখবো আমরা অনলি 6000 টাকা, 5500 টাকা রাখবো এটা।
6000 টাকা। আচ্ছা, 5500 ফিক্সড।
এটা 5500 টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখতে পারি ভাইয়া?
জি, তারপরে এই যে আরেকটা দোলনা আছে, এই ডিজাইনের দোলনাটা আমাদের কাস্টমার খুবই পছন্দ ছিল, যেটা আগেরটা সেফটি ছিল না, হ্যাঁ, শুধু কাপড়ের উপর ঝুলে ছিল, যার কারণে অনেকে একটু ভয় পেত যে রিস্ক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এর জন্য আমরা এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে এটা বক্স সিস্টেম করেছি, বক্স সিস্টেম করেছি, সাপোর্ট সিস্টেম, হ্যাঁ, যেন বাচ্চা হ্যাঁ স্ট্রং হয়।
রড দিয়ে ডিজাইন করা হয়েছে, বক্স সিস্টেম। হ্যাঁ, হুম, আরো স্ট্রং হয়, বাচ্চাদেরকে যে কোনোভাবে আপনারা শুয়ে বসিয়ে রাখতে পারেন, কারণ অনেক সময় না 1.5 থেকে 2 বছরের বাচ্চা কিন্তু ধরে দাঁড়ায়, ওইটুকু হাইট ওইটুকু স্ট্রং লাগে দোলনা।
হ্যাঁ,
তো এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
এটা অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা অফার প্রাইস।
এটা 4000। আচ্ছা,
এটা দামাদামি করা যাবে না।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, ভিডিওতে যা বলা হচ্ছে ফিক্সড প্রাইস।
আমাদের সবগুলো আমরা হ্যাঁ অফার প্রাইস বলছি।
আচ্ছা, এটা ভাইয়া?
তারপরে হচ্ছে এই যে আরেকটা দোলনা সেম প্রাইসে দিয়ে দিব 4000 টাকায়।
এটাও same প্রাইস, বাট কালার অপশন আছে,
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার মধ্যে আরেকটা হবে ব্লু কালার।
ব্লু কালার, এটাও 4000।
হ্যাঁ, এগুলো কিন্তু চার চাকার, কিন্তু আপনি আরেকভাবে ইউজ করতে পারবেন বা যে কোনো জায়গায় রাখলেন আপনার রান্নাঘরের পাশে।
চার চাকা বলতে ভাইয়া বুঝাইছে শুধু নিচের অংশে চাকা আছে, এই অংশে চাকা নেই, এটা বুঝাইছে আর কিছু না।
হ্যাঁ, এই অংশের চাকা নেই, তবে এটা আপনি রান্না করতেছেন রান্নাঘরের পাশে এইভাবে রেখে দিতে পারেন খাটের মতো।
নিয়ে বসলেন, বাবু এটার মধ্যে বসে বসে খেললো, ও এর বাইরে বের হইলো না,
মশা মাছি, হ্যাঁ মশা মাছি থাকলে আপনি শোয়া দিয়ে জাস্ট চেনটা লাগাই দিবেন।
লাগাই দিলেন। আচ্ছা, আর একটা জিনিস দেখতেছি এইটা ভাই, এটা কি একই?
হ্যাঁ, এটার এটা ডিজাইনটা আলাদা আছে, আর এটা হচ্ছে আবার পাইপটাও মোটা।
আচ্ছা, ডিজাইনটা, ও আচ্ছা, সাইড ডিজাইনটা যেমন এটা একটু ওয়াই শেপ, ওটা একটু হার্ট শেপ, এটুকু পার্থক্য।
হ্যাঁ, এটা লাভ শেপ।
আর প্রাইস তো বোধহয় একই রকম হবে না ভাইয়া?
হ্যাঁ, এটাও 4000 টাকা রাখবো। আর এগুলোতেও সাপোর্ট আছে।
4000 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা দোলনা, আমাদের প্রত্যেকটা দোলনা এই যে দেখেন নিচে সাপোর্ট সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে বাচ্চার সেফটি নিয়ে আপনার কোনো ভাবতে হবে না।
অনেক, হ্যাঁ অনেক ওয়েট ক্যারি করতে পারবে একটা বাবু।
আচ্ছা
আর কয় কেজি হয় এটা?
আচ্ছা রায়হান ভাই, আমি যতটুকু জানি আপনাদের এই দোকানে শুধুমাত্র বাচ্চাদের দোলনা না, বেবিদের মোটামুটি প্রয়োজনীয় A to Z সবই পাওয়া যাবে।
40 কেজির উপর ওয়েট দেওয়া আছে। হ্যাঁ, বেবিদের অনেক কিছু আছে আমাদের কাছে। আমাদের পেজ ভিজিট করলে দেখতে পারবেন যে আমাদের অনেক প্রোডাক্ট আছে বেবিদের।
আচ্ছা, সো বাচ্চাদের, হ্যাঁ, তা বাচ্চাদের জন্য প্রয়োজনীয় এই দোলনার পাশাপাশি আপনারা যদি মনে করেন বেবিদের জন্য আদার্স কোনো কিছু দরকার, অবশ্যই ডিকেবিডি শপে আপনারা নক করবেন ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, এবং সরাসরি চাইলে আসবেন, অথবা ভাইয়াদের ফেসবুক পেজ এই নামেই কিন্তু সেম নামে এই পেজে গিয়েও ইনবক্স করতে পারেন।
আজকে ভিডিওতে আমরা দোলনা দেখাচ্ছি। জি,
রায়হান ভাই, একটু যদি বলতেন যে কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করতে হয়।
আমাদেরকে অনলাইনে মেসেজ করতে হবে, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব অথবা পছন্দের স্ক্রিনশটটা আমাদেরকে দিবেন, ওই দোলনাটা নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার বাসা পর্যন্ত এই দোলনাটা পৌঁছে দিব। শুধু 300 টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই, দেখা হবে ইনশাল্লাহ ডিকেবিডি শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।